এখানে হচ্ছে জুতার মধ্যে যে পেস্টিংটা লাগানো হয়, এখানে ওই কাজটা চলতেছে, পেস্টিং লাগানোর কাজ।
আচ্ছা,
এটা হচ্ছে ধরেন আপনারা যদি এই জুতাগুলো তৈরি করতে চান, আপনারা নিজস্ব কারখানা করে নিজস্ব জুতাগুলো এইভাবে তৈরি করতে চান, তাহলে আপনারা সর্বনিম্ন মানে একদম কম প্রাইসে আমাদের থেকে এগুলো আপনারা চাইলে আপনারা নিজস্ব কারখানায়ও তৈরি করতে পারবেন। মেশিনারিজ থেকে শুরু করে ক্যাঙ্গারু এবং পঞ্চ জুতা তৈরির জন্য এ থেকে জেড পর্যন্ত যতগুলো আইটেম আছে সবগুলো আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। সম্রাট ভাই আসেন আমাদের ফ্যাক্টরিতে, হচ্ছে আমাদের ফাইবার ফ্যাক্টরি, যেটাতে আমাদের ফাইবারগুলি তৈরি হয়। এটা হচ্ছে আমাদের ফাইবার, যেখানে এমবোসিং হয়। এমবোসটা একটা ডাইসের মাধ্যমে এই মেশিন দিয়া এই এমবোস মালগুলো আমাদের থেকে নিতে পারবে।
এভাবে অ্যাম্বোস করা হয়।
আপনার নিজস্ব যদি ডাইস থাকে, অথবা আমাদেরকে যদি বলেন যে ভাই আমাদের নিজস্ব একটা লোগো দিয়া আমাদেরকে কয়েকটা সোল তৈরি করে দেন, তাও আমরা পারবো। যারা মেশিন বা হচ্ছে মেশিন ছাড়া ব্যবসাটা শুরু করতে যাচ্ছেন অথবা যাচাই করতে চান, তারা এই কাটিং মালগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন মেশিন ছাড়াই। আপনার মেশিনের প্রয়োজন হবে না, এই কাটিং মালগুলো আমাদের থেকে সাইজ অনুযায়ী নিতে পারবেন, আপনার চাহিদা অনুযায়ী। এগুলো হচ্ছে সবগুলো আমাদের অর্ডারি মাল। আমাদের এক ভাই যশোর থেকে উনি অর্ডার করছে এই কাটিং মালগুলা, উনি এই কাটিং মালগুলা ভাই এটা হচ্ছে আমাদের ফাইবারগুলা। আমাদের ফাইবারগুলো আপনি বিভিন্ন ডিজাইনের, অন্তত আপনার নামে ব্র্যান্ডিং করে আপনার ফাইবারগুলো প্রয়োজন সেটাও আমরা পারবো। আমাদের থেকে ওইভাবেও আপনি ফাইবারগুলো নিতে পারবেন। প্লেন শিটগুলা এখানে আছে বিভিন্ন কালারের। এগুলো ভাই এই যে নিচের মানে আউটসোলগুলা, আর এটা হচ্ছে ইনসোল। অনেকে চটচড়ি বলে, অনেকে স্লাইড বলে। এই স্লাইড আপারগুলো আমরা এখন কাটিং করছি, এগুলো দিয়ে আমরা স্লাইড আপারগুলো তৈরি করছি। ভাই এই যে দেখেন আপনার নামে যে আমি বলছি যে আপনার নিজস্ব নামে ব্র্যান্ডিং করে দিতে পারবো। এই যে আমাদের এখানে ওনার নিজস্ব আবিদ নামে একটা ব্র্যান্ডিং হচ্ছে, এই সব মাল হচ্ছে আবিদ নামে ব্র্যান্ডিং হবে এই স্কিনের মাল। এটা হচ্ছে আমাদের অনেক নতুন উদ্যোক্তা ভাই আছে যারা হচ্ছে মেশিনারি নিতে চাচ্ছে কিন্তু কাজ জানে না, যার কারণে ওনারা চাচ্ছে না যে মেশিনারি নিবে বা কি করবে ওটা বুঝতেছে না, কাজ জানে না।
আচ্ছা, নতুন কারখানা দিবে কিন্তু কাজ ভালো জানে না।
ক্ষেত্রে আমাদের থেকে যদি উনি মেশিনারিজ নেয় অথবা কাজ শিখতে চায়, তাহলে উনি আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আমরা একদম সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা পয়সা কিছু লাগবে না, ওনাকে সম্পূর্ণ ফ্রি প্রশিক্ষণ দেয় দিব।
আচ্ছা, কিভাবে জুতা তৈরি করবে, কিভাবে মেশিন পরিচালনা করবে।
জি, একদম কমপ্লিট একটা জুতা কিভাবে তৈরি করতে হয় ইভেন মেশিন থেকে শুরু করে সব ওনাকে শিখে দেওয়া হবে। জি ভাই, এই যে দেখেন এটা হচ্ছে আমাদের যে কাটিং মেশিনের কথা বলছি, বা যেভাবে কাটিংটা করে আজকে আপনাদেরকে ওইটা দেখাবো।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে আমাদের কাটিং মেশিন।
এটা দিয়ে হচ্ছে সোল কাটিং হবে, এই তো? আচ্ছা,
জি, সোল ফাইবার দুইটাই কাটিং হবে। এই দেখেন খুব সুন্দরভাবে, একদম খুব সুন্দরভাবে আমাদের কাটিংগুলো হয়ে যায়।
ওকে।
একদম নিখুঁতভাবে কাটিং করার জন্য এই মেশিনগুলো আপনার অবশ্যই প্রয়োজন।
আচ্ছা, এগুলা দিয়ে দৈনিক কত কাটা যাবে?
এগুলো দিয়ে আপনি প্রতি সেকেন্ডে এক জোড়া জুতা কাটতে পারবেন, তার মানে আপনার ঘন্টায় 60 জোড়া।
তার মানে ঘন্টায় 60 জোড়া।
আপনি প্রতিদিন সর্বনিম্ন অন্তত 40 থেকে 50 ডজন আপনি। ভাই এখানে হচ্ছে আমাদের যে হাইড্রোলিক এবং ম্যানুয়াল মেশিনগুলো তৈরি হয়, এখানে আমাদের এই কারখানায়, আমাদের নিজস্ব কারখানায় এই মেশিনগুলো তৈরি হয়। যেমন আপনার এই যে একটা বডি, এখানে ভিতরে আরো মেশিন আছে, মেশিন রেডি হইতেছে, ঠিক আছে। এগুলো আজকে ডেলিভারি হবে, একটা রংপুর, একটা ময়মনসিংহ। এটা হচ্ছে এটা লেদ। এই মেশিনটার মাধ্যমে হচ্ছে আমরা মেশিনের যে পার্টসগুলো আছে ওই পার্টসগুলো তৈরি করে থাকি এই লেদটির মাধ্যমে। এটা হচ্ছে মানে আমাদের রংপুরে ডেলিভারি যাবে, এখনো পুরো ফিটিং হয় নাই।
এটা হচ্ছে হাইড্রোলিক মেশিন, তাই না?
জি, এটা হচ্ছে হাইড্রোলিক কাটিং মেশিন। আমাদের যে জুতা তৈরি, এটা আমাদের মোটরগুলো, যে হাইড্রোলিক মেশিনে যে মোটরগুলো থাকবে, এগুলো আমরা এগুলো একবারে আপনি দেখা শুই না, কারখানায় আইসা দেখা তারপরে মাল নেবেন। আমরা তিন গোড়া বলবো, তিন গোড়ায় মোটর দিব, একদম ইনটেক। আপনার সবচেয়ে এই মেশিনের সবচেয়ে পাওয়ারফুল জায়গাটা হচ্ছে যে এই যে আপনার এই জায়গাটা। যদি আমি এই প্লেটটা, আপনার যে প্লেটটা, এগুলো সবগুলো 25 মিলি করা, এগুলো এই যে এগুলো হচ্ছে আমাদের ম্যানুয়াল মেশিনগুলো, ইন্ডিয়ান ক্যাটাগরি তৈরি। এই মেশিনগুলো আপনি নিতে পারবেন। যেহেতু আপনি প্রথম নতুন উদ্যোক্তা হিসেবে আপনার যদি বাজেট কম থাকে, একদম সর্বনিম্ন বাজেট থাকে, তাহলে আপনি এই মেশিনগুলো দিয়ে শুরু করতে পারেন। আমাদের কাছে হচ্ছে আপনি ক্যাঙ্গারু এবং পন্স জুতার যাবতীয় র মেটেরিয়ালগুলো, যেমন আপনি ফাইবার, টুইন কালার শিট এবং পেস্টিং থেকে যত কিছু আছে, যাবতীয় যত মাল আছে সকল মাল আপনি পাবেন। দেখেন ভাই, এটা হচ্ছে আমাদের এই যে পন্সের যে পন্সটা দেখাইছি মাত্র, ওইটার পিতা, ঠিক আছে। এখানে হচ্ছে আমি জাস্ট কিছু মাল স্যাম্পল দেখাচ্ছি। আপনার ক্যাঙ্গারু, জেন্টস ক্যাঙ্গারুর জন্য যে আপারগুলো, রেডি আপারগুলো, এই আপারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে আপনি দেখেন লেডিস ক্যাঙ্গারুর জন্য যে রেডি আপারগুলো, এখন দেখবেন মার্কেটে খুব চাহিদা এই মালগুলো। এছাড়াও আপনি ধরেন পেয়ে যাবেন আমাদের কাছে এই যে পাথর, আপনার চাহিদা অনুযায়ী আপনি নিতে পারবেন 5 গজ, 10 গজ, আপনার যদি বলেন যে 100 গজ, তাও আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। আপনি কেন এই ব্যবসা করবেন ভাই? এটা হচ্ছে যেমন আমি আপনাকে বুঝাই, এই যে এই মালটা, ঠিক আছে, এটা তৈরি করতে আপনার কস্টিং পড়বে, সর্বমোট কস্টিং পড়বে 22 থেকে 23 টাকা, যেটা আপনি বিক্রি করতে পারবেন পাইকারি মূল্যে 33 থেকে 30 টাকার ভিতরে। চাইলে আপনার গ্রামে অথবা শহরে যেখানেই বলেন, এখানেই এই কারখানা, জুতা তৈরির কারখানাটা দিয়ে এটাতে হচ্ছে আপনার ব্যবসাটা করতে হলে সর্বপ্রথম আপনাকে এই মালগুলা হচ্ছে কোথায় বিক্রি হয়, এই মালগুলার কোথায় আসল জায়গা, কোথায় মার্কেট, ওইটা আপনাকে জানতে হবে। যার জন্য আপনাকে চলে আসতে হবে বংশাল সুরিটলায়।
এটি হচ্ছে বংশাল সুরিটোলা। আচ্ছা প্রিয় দর্শক, যারা জুতার ব্যবসা করতে চান, একটি জুতার কারখানা দিতে চান গ্রামে কিংবা শহরে, আপনি চাইলে একটি জুতার কারখানা দিয়ে প্রথমে পারিবারিক সদস্যরা সবাই মিলে এই জুতার কারখানাটা দিয়ে কিন্তু আপনারা জুতা তৈরি করে মার্কেটে সাপ্লাই দিয়ে কিন্তু ব্যবসাটা করতে পারেন। তো যারা এই ধরনের কাঁচামাল প্রয়োজন, যত ধরনের জুতা তৈরির যত ধরনের ইনভেস্টমেন্ট প্রয়োজন, এগুলো যারা পাইকারি নিতে চান, আমরা এই মুহূর্তে চলে এসেছি জুতা তৈরির কাঁচামালের সব থেকে বড় পাইকারি মার্কেট ঢাকা বংশালের পাশেই সুরিটোলা, সুরিটোলা জামে মসজিদের পাশেই আমরা এই মুহূর্তে রয়েছি। ভাইদের প্রতিষ্ঠান হচ্ছে মেসার্স NR এন্টারপ্রাইজে। তারা কিন্তু সব ধরনের কাঁচামাল, যেমন ক্যাঙ্গারু জুতা বলেন, পন জুতা বলেন, এই জুতাগুলো তৈরি করার জন্য যত ধরনের কাঁচামাল প্রয়োজন, যত ধরনের শীট প্রয়োজন, যত ধরনের কেমিক্যাল প্রয়োজন এবং যত ধরনের মেশিনারিজ প্রয়োজন, A to Z কিন্তু।
এটা হচ্ছে এই যে এই জুতাগুলো তৈরি করতে যেমন হচ্ছে আপনার ফাইবার প্রয়োজন, ঠিক আছে। এই ফাইবারটা আপনি চাইলে এই যে এই কাটিং ফাইবারগুলো, ডিজাইনাবল যে ফাইবারগুলো, এগুলো আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যেখানে সম্পূর্ণ এই ফাইবারগুলো আরও অনেক ডিজাইন আছে, আমাদের ফ্যাক্টরিতে প্রায় আপনার 400 ডিজাইনের মতো ফাইবার আছে, ঠিক আছে।
জি ওকে,
এটা হচ্ছে আপনার উপরের পার্ট, মানে ইনসোল যেটাকে আমরা বলি, আর যেটা হচ্ছে আউটসোল, এই যেখানে যে আউটসোলগুলো আছে, এই আউটসোলগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
জি জি
এই আউটসোলগুলো এবং এই ফাইবার দিয়ে যদি আপনি জুতা তৈরি করেন তাহলে আপনার কস্টিং পড়বে, একটা জুতা তৈরি করতে আপনার কস্টিং পড়বে 60 থেকে 65 টাকা। একটা জুতা আপনার কমপ্লিট তৈরি করতে 60 থেকে 65 টাকা আপনার এই ফাইবার দিয়ে তৈরি করলে খরচ পড়বে। আর যদি আপনি ধরেন এই যে এই শিট, এটা হচ্ছে প্লেন শিট, এই যে ভাই আমি আপনাকে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে এই প্লেন শিট, এখানে কোনো ডিজাইন নাই, স্কিন করা হয়েছে। এই মালটা যদি আপনি করেন এটা দিয়ে, তাহলে আপনার খরচ পড়বে 55 থেকে 52 টাকা। 55 থেকে 52 টাকার ভিতরে আপনি এই মালটা তৈরি করতে পারবেন এই শিটগুলা দিয়ে। শুধু এখানে ডিফারেন্স হচ্ছে এই যে এখানে এই ডিজাইনগুলা এমবোসটা থাকতেছে না, কাটিং থাকতেছে না, এটা প্লেন আনাম থাকতেছে। এই আনাম দিয়ে আপনি এই মালটা তৈরি করতে পারবেন। আবার ধরেন আপনি এই যে লেডিস মালটা আমি আপনাকে দেখাই, এই যে এই লেডিস মালটা যদি আপনি তৈরি করেন, যেমন অনেকে হচ্ছে এই ফাইবারগুলো দিয়ে তৈরি করে, যেখানে যে লেডিস ফাইবারগুলো আছে এগুলো দিয়ে তৈরি করে, এগুলো দিয়ে তৈরি করলে আপনার খরচ পড়বে 60 থেকে 62 টাকা। আর আপনি যদি আরও খরচ কমা দিতে চান তাহলে আমি আপনাকে দেখাচ্ছি ভাই, একটা শিট আছে, এটা হচ্ছে আপনার আমরা বলি এলডিবি বা যে যার বাসায় মতো বলে, কেউ ইবা শিট বলে। তো এটা হচ্ছে আপনি ধরেন যদি কাইটা মাল তৈরি করেন, একটা শিটে আপনি মাল তৈরি করতে পারবেন প্রায় 60 থেকে 62 জোড়া একটা শিটে। তো আপনার ধরেন কস্টিংটা আরও অন্তত 5 থেকে 8 টাকা কমে যাচ্ছে এক জোড়া জুতো, যদি আপনি একটু পরিশ্রম করেন। আপনাকে জুতা তৈরি করতে হইলে বা খরচ কমাইতে হইলে, কস্টিং কমাইতে হইলে অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে। তার মানে হচ্ছে কি, আপনি যদি প্লেন শিট অথবা এই যে শিটগুলো নিয়ে তৈরি করেন তাহলে আপনার কস্টিংটা একটু খরচ কম আসবে। তবে এখন মার্কেটে এই জুতাগুলোর চাহিদা বেশি, যার কারণে আমাদের এই বক্স ফাইবারগুলো এখন মোটামুটি ভালো চলতেছে। ভাই এটা হচ্ছে আপনার জুতা কাটিং করার জন্য, যে জুতা কাটিং করে আপনি এই মেশিনের মাধ্যমে যে জুতাগুলো কাটিং করবেন তার জন্য আপনাকে সর্বপ্রথম নিতে হবে একটি ডাইস। যে ডাইসটা হইতে হবে আপনাকে, যদি আপনি ধরেন আমি আপনাকে বলি আমরা একটা ডাইস বিক্রি করি, এটা হচ্ছে চাইনিজ ব্লেড, যেটা আমরা 3 বছরের গ্যারান্টি দিয়ে দিই। এখন আপনি সর্বপ্রথম যে জুতার কারখানা করবেন আপনাকে সর্বপ্রথম এই ডাইসটা বেছে নিতে হবে ভালো। কারণ আপনি যদি এই ডাইসটা খারাপ নেন বা হচ্ছে ধরেন ডাইসটা বাংলা ডাইস অনেকগুলো আছে, যেটা হচ্ছে ধরেন আপনি 1 মাস বা 2 মাস ব্যবহার করার পরে এখানে এই দাগটা চলে যায়। কিন্তু চাইনিজ ব্লেডগুলোর হয় কি, আমরা চাইনিজ ব্লেডের এই গ্যারান্টিটা দিই যে হচ্ছে ধরেন আপনি নেওয়ার পরে কাজ করতে থাকবেন, যত কাজ করবেন এটা তত ধার বাড়বে। যদি 3 বছরের ভিতরে এটা ধার কমে যায় তাহলে সম্পূর্ণ আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, আমার ডাইস আমাকে দিয়ে আপনি নতুন ডাইস নিয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের কথা। আর হচ্ছে ধরেন আপনি এই যে দেখেন ভাই, এটা হচ্ছে জুতা তৈরি করতে যে শেপটা তৈরি করি আমরা, যেমন হচ্ছে এটাকে কাঠের ফর্মা বলে বা কেউ লাস্ট বলে, এটা হচ্ছে শেপ তৈরি করার জন্য। যেমন আপনি একটা ফর্মা, এটা হচ্ছে ধরেন একদিকে এক এক ডিজাইন, এক একটা জেলাতে এক একটা ডিজাইন চলে, এই ফর্মাগুলো হচ্ছে ওই ডিজাইনগুলো আনার জন্য, ঠিক আছে। আর এই ডাইসগুলো হচ্ছে ওই ডিজাইনগুলো আনার জন্য। যেমন এক এক সাইডে এক এক ডিজাইন চলে, কোথাও চলে বাবরের ডিজাইন, কোথাও চলে রানার চয়েসের ডিজাইন। ওই ডিজাইনগুলো অনুযায়ী আপনি যদি মাল তৈরি করতে পারেন আপনার এরিয়া অনুযায়ী, ধরেন আপনার এরিয়াতে রানার চয়েসের ডিজাইন চলতেছে, আপনি যদি রানার চয়েসের ডিজাইন কপি করে মাল করতে পারেন তাহলে অবশ্যই আপনার মাল চলবে। এখন আপনি যদি ধরেন আপনার এলাকাতে চলতেছে রানার চয়েস, আপনি নিয়ে গেছেন বাবর বা হচ্ছে অন্য যে কোনো লোকাল একটা ডিজাইন, তাইলে তো আপনার মালটা চলবে না। আপনার কি করতে হবে, আপনাকে রানিং মালটা তৈরি করতে হবে, যে মালটা বানাইলে আপনার অবশ্যই চলবে এবং হিট থাকবে মার্কেট। এই যে এটা হচ্ছে ভাই আমাদের ধরেন জুতা কাটিং করার পরে, এই যে কাটিং করার পরে অনেক সময় এখান দিয়ে একটু হালকা ইয়ে থেকে যায়, কাটিংটা ভালোভাবে ফিনিশিং আসে না, যার কারণে আপনার ফিনিশিং করতে হলে এই ফিনিশিং মোটরটার প্রয়োজন। এই ফিনিশিং মোটরটাও আমাদের কাছে পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এরপরে ধরেন আপনার পেস্টিং লাগানোর পরে দুইটা জুতায় যখন পেস্টিং লাগানো হয়, পেস্টিং লাগানোর পরে আপনি আগে আমরা কি করতাম, লহঙ্গা দিয়ে পিটাইতাম, এখন একটু আধুনিক হয়েছে, যুগ আধুনিক হয়েছে, যার কারণে মালগুলো আমরা নতুন করে আপডেট করছি। যেটা হচ্ছে এই যে যেমন জুতা যখন আপনার তৈরি হবে, তৈরি হওয়ার পরে পেস্টিং লাগায়া এটা দিয়া যদি আপনি চাপ দেন, এটা হচ্ছে চাপুনি মেশিন, অনেকে রোলার বলে, যে যার মতো করে বলে, ঠিক আছে, আমি আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে ভাই ম্যানুয়াল রোলারগুলা, যেগুলো হচ্ছে আপনার ধরেন ওটাও তৈরি করতে পারবেন, চাইলে ম্যানুয়াল দিয়েও আপনি কাজ করতে পারবেন। এটার কাজ হচ্ছে যেমন এই যে এইভাবে দিলে জুতাটা ভিতরে ঢুকবে, পেস্টিংটা আর ভালোভাবে লাগার জন্য চাপুনি মেশিন, এটার নাম হচ্ছে রোলার, কেউ চাপুনি মেশিন বলে। এই আরেকটা বিষয় আপনাকে দেখাই, এটা হচ্ছে পন্স পিতা ঢুকানোর জন্য যে হুকগুলো তৈরি হয়, এই হুকগুলো আপনি চাইলে এগুলো আমাদের থেকে নিতে পারবেন একদম সুলভ মূল্যে। এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতেই তৈরি হয়। অনেকে আছে হচ্ছে নিজস্ব ব্র্যান্ডে বা নিজস্ব নামে একটা ব্র্যান্ড করতে চাচ্ছেন, সেই ব্র্যান্ড করতে হলে আপনার প্রয়োজন হচ্ছে এই স্কিনগুলো, যেটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন, আমরা নিজেরা তৈরি করি, আমাদের থেকে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে আপনার ভাই হিটার, হিটারটার কাজ হচ্ছে আমি আপনাকে বলি, এই যে দুইটা এই সোল আর হচ্ছে ইনসোল আউটসোল যখন ফিটিং করা হয় তখন হচ্ছে আপনার এই পেস্টিংটা লাগায়া কিছুক্ষণ রাখে, রাইখা যখন আপনি এই পেস্টিংটা এখানে দিবেন, এখানে দুইটা বাল্ব থাকবে, বাল্বের উপর যখন হিট দিবেন তখন এই পেস্টিংটা ভালোভাবে আটাটা ধরবে, যার জন্য এই হিটারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে ইন্ডিয়ান কাটিং মেশিন, যেটা আমাদের দেশেই তৈরি হয়, বাট হচ্ছে এটা হচ্ছে ইন্ডিয়ান ক্যাটাগরি, যার নাম হচ্ছে ইন্ডিয়ান মেশিন। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন এবং অন্যান্য যে বাংলা মেশিনগুলো ওইগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আপনার জুতা তৈরির, ক্যাঙ্গারু জুতা তৈরির অথবা আপনি চামড়া জুতা বলেন, সব জুতা তৈরির এই যে পেস্টিংগুলা বা হচ্ছে আপনার কেমিক্যালগুলা, যতগুলো কেমিক্যাল আছে সবগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের দোকানে আসলে অবশ্যই আপনি সব কিছু পাবেন, একদম জুতা তৈরির এ থেকে জেড পর্যন্ত যতগুলো আইটেম আছে সব আইটেম আপনি এখানে পাবেন। আপনার লেস, যেমন এই জুতাটা তৈরি করতে যে লেস আপারটা তৈরি করা লাগে, এই আপারগুলো হচ্ছে এগুলো আমাদের কাছে লাচ্ছি হিসাবে পেয়ে যাবেন। 50 গজের একটা বান্ডিল থাকে, আপনি এই মালগুলো আমাদের থেকে নিতে পারবেন। কাভারিং থেকে শুরু করে যতগুলো আইটেম আছে সবগুলো আইটেম আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে ভাই এই ফাজিল ম্যাট বলি আমরা, যেটা হচ্ছে অনেকে দেখা গেছে জিমে আপনার বিছায় বা জিমে এগুলা ম্যাটগুলা নিচে দেয়। আর অনেকে হচ্ছে দেখা গেছে যে বাচ্চাদের স্কুলে এই ম্যাটগুলো ব্যবহার করে। এই ম্যাটগুলো আপনি আমাদের থেকে পাইকারি নিতে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে এই ম্যাটগুলো আপনি পেয়ে যাবেন একদম পাইকারি রেটে, যেগুলার আপনার একটা রেট হচ্ছে আপনার 340 টাকা, আর একটা রেট হচ্ছে আপনার 320 টাকা। আর একটা নতুন চমক দেখাচ্ছি, এটা চমকটা হচ্ছে এই যে এটা হচ্ছে ক্যাঙ্গারু শিট, ঠিক আছে, এটা সাইডে রাখ, ক্যাঙ্গারু শিট। এই শিটটা হচ্ছে একটা শিটের সাইজ হচ্ছে আপনার 50 বাই 75। একটা শিটে আপনি জুতা তৈরি করতে পারবেন প্রায় 80 জোড়া। তো 80 জোড়া জুতা তৈরি করতে পারলে দেখা গেছে আমার যে আগে যে শিটগুলো দেখাইছি ওই শিটে আপনি তৈরি করতে পারবেন 44 জোড়া জুতা একটা শিটে। তো ওইটা দিয়ে তৈরি করলে আর এটা দিয়ে তৈরি করলে, এই শিটটা দিয়ে তৈরি করলে আপনার আরও 5 টাকা একটা জুতা, একটা ক্যাঙ্গারু জুতায় খরচ কম পড়বে।
সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।